নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আমি এগুলো হচ্ছে খেসারির ডাল। তো 2 ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি জল পাল্টে। ডালগুলো খুব ভালোভাবে ভিজে গেছে। এবার আমি এই ডালগুলো বেটে নেব। তার জন্য একটা মিক্সার জার নিয়েছি। মিক্সার জারের মধ্যে ডালগুলো ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি জল থেকে। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি আজকে একটা দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব, সম্পূর্ণ নিরামিষ। আপনারা অবশ্যই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। তো তারপরে দেখুন বন্ধুরা, ডালগুলো সব নিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা আমি দু টুকরো করে দিয়ে দিচ্ছি, একটু ভেঙে দিয়েছি। এবার আমি একটু সামান্য করে জল দিয়ে দিচ্ছি। এবার আমি এটা ভালো করে পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, ডালগুলো খুব ভালো করে পেস্ট করে নিয়েছি আমি। এবার আমি একটা অন্য পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা, অন্য পাত্রের মধ্যে পুরো ডালটা আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ আর দেব একটু হলুদ গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এগুলো ভেজে নেব। তো তার জন্য আমি প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হয়ে গেছে। কড়ার মধ্যে আমি প্রথমে অল্প করে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা এবার খুব ভালো করে কড়ার গায়ে লাগিয়ে দিচ্ছি। আগে তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এবার আমি একটা চামচে করে অল্প অল্প করে ব্যাটারটা তুলে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। তো বন্ধুরা, আমি এইরকম সাইজে করছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে করে নেবেন। যতগুলো ধরবে আমি দিয়ে দেবো এইভাবে।
তো দেখুন বন্ধুরা, অল্প আঁচে কিন্তু আমি ভালো করে বেশ ভেজে নিয়েছি। এক পিঠ করে ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ করে উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, আমি এইভাবে এক এক করে বড়াগুলো সব উল্টে দেবো। এক পিঠ করে যেহেতু ভাজা হয়ে গেছে, আর আমি অল্প আঁচে উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে বেশ বড়াগুলো ভালো করে ভেজে নিয়েছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আবারও কড়াই আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি অল্প করে, দিয়ে বাকি বড়াগুলো আবারও ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এইগুলো আমি উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এই বড়াগুলো ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, বাকি বড়াগুলো তো সব ভেজে নিয়েছি। এবার আমি কড়াই সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে দেব একটা তেজপাতা। তেজপাতাটা আমি দু টুকরো করে নিয়েছি। তারপরে দেব দুটো শুকনো লঙ্কা। একটু উল্টে পাল্টে ভাজা ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, ভাজা ভাজা করে নিয়েছি। এবার দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ফোড়নটা বেশ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি সরু সরু করে আলু আর বেগুন কেটে রেখেছি, তো এগুলি আমি একসাথে দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে আমি ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, আমি আলু আর বেগুন নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, তারপর দেব হলুদের গুঁড়ো, এবার দেব ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব বেগুন আলুর সাথে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ শাক। লাউ শাকগুলো আমি খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা, এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, দিয়ে 1 মিনিটের জন্য রান্না করে নেব। তাহলে কিন্তু শাকটা অনেকটা কমে যাবে, তখন কিন্তু নাড়াচাড়া করতে সুবিধা হবে। তো বন্ধুরা, 1 মিনিট হয়ে গেছে, এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো বন্ধুরা, এবার দেখুন শাকটা অনেকটাই কমে গেছে আর অনেকটাই জল বেরিয়ে গেছে। দেখুন বন্ধুরা, এবার আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব নাড়াচাড়া করে। তো বন্ধুরা, আমরা তো সবাই কম বেশি লাউ শাক রান্না করে খাই, তো আপনারা অবশ্যই একবার আমি যেভাবে রান্না করছি লাউ শাক খেসারির ডাল দিয়ে, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। সম্পূর্ণ নিরামিষ, খেতে কিন্তু অসাধারণ লাগে গরম ভাতের সাথে। তো দেখুন বন্ধুরা, বেশ নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি উল্টে পাল্টে। আলুগুলো কিন্তু অনেকটাই এখন শক্ত আছে, এখনও রান্না হতে অনেকটাই বাকি বন্ধুরা। এবার আমি দিয়ে দেব মিক্সার জার ধুয়ে যে জলটা দিয়ে দিচ্ছি, আর একটু ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি আর জল দেব না, মিক্সার গ্রাইন্ডার ধুয়ে জলটাই দিয়েছি। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা বড়া, খেসারি ডালের বড়া। এবার একটু মিশিয়ে নেব ভালো করে।
এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু অল্প আঁচে 2-3 মিনিট রান্না করে নেব। তো বন্ধুরা 2-3 মিনিট হয়ে গেছে, এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো বন্ধুরা এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর সব কিন্তু আলু ডাঁটা ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে দেখুন বন্ধুরা। তো যেহেতু অনেকটা জল আছে, তো জলটা কিন্তু আমি আরেকটু ভালো করে শুকিয়ে নেব। এবার আমি একটু চিনি দিয়ে দেব। লাউ শাকের তরকারিতে কিন্তু একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগে। তো চিনি দিয়ে আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি আরেকটু জল দিয়েছিলাম, বড্ড শুকনো হয়ে গিয়েছিল, অল্প করে একটু জল দিয়ে আর বড়াগুলো আমি একটু ভেঙে দিয়েছি। তো দেখুন মাখো মাখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, আলুগুলোও কয়েকটা ঘেঁটে দিয়েছি। তো বন্ধুরা খেসারির ডাল দিয়ে লাউ শাক চচ্চড়ি হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।